চায়ের দেশ হিসাবে খ্যাত সিলেট, সেখানে শ্রীমঙ্গলের নাম আলাদাভাবে বলতেই হয়, কারণ শ্রীমঙ্গলে আছে বিশাল বড় বড় বাগান এবং পাহাড়। আজকে আমাদের যাত্রা হচ্ছে সিলেট থেকে ঢাকা। সুতরাং যাত্রাপথে আপনাদেরকে আজকে আমরা শ্রীমঙ্গলের সৌন্দর্যগুলো ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সুতরাং আর দেরি না করে let get started the video.
আসসালামু আলাইকুম there, it's me Shoayeb and welcome to my YouTube channel. Hope you guys are doing fine. আজকে হচ্ছে ডে 3, অর্থাৎ আপনারা দেখছেন 3 নাম্বার এপিসোড। আজকে হচ্ছে আমাদের সিলেটের সেই দিন, আর আজকে চলে যাবো আমরা ঢাকায় ব্যাক করবো। সেই জন্য আজকে হচ্ছে আমরা চিন্তা করছি মৌলভীবাজার হয়ে শ্রীমঙ্গল, মৌলভীবাজার হয়ে তারপর ঢাকা ব্যাক করবো। সো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি, I hope আপনাদের ভালো লাগবে। সো দেখতে থাকুন।
তো আমাদের এবারের ভ্রমণে আমরা যেখানে 3 দিন যাবৎ ছিলাম সেটা হচ্ছে খাদিমনগর একটা জায়গা। তো চলুন আপনাদেরকে রুমগুলা ঘুরিয়ে দেখাই আমি।
আর আমরা হচ্ছে এই রুমটা ফার্স্টে ওই রুমটা দেখাই। তো এই হচ্ছে রুম, রুমের মধ্যে এসি আছে, একটা মনিটর আছে, দুইটা খাট আছে, একটা আলমারি আছে, আর এখানে কিছু ফল ফলাদি রেখে গেছে আমাদের খাওয়ার জন্য। আর এই হচ্ছে ওয়াশরুম। তো এই ছিল আমার এই রুমের ট্যুর। তো চলুন আর একটা রুমে নিয়ে যাই এখন আপনাদেরকে। এটা ঠিক সামনে এই হচ্ছে আর একটা রুম। এটা আবার মনিটর বা এসি নাই, তবে জোস একটা ঠান্ডা ওয়েদার। এটা গাছ আছে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে। আমরা বেরোই তাহলে এখন। এই হচ্ছে আমাদের গাড়ি রেডি। আঙ্কেল ব্যাগটা একটু খুলুন। Uncle thank you. হ্যাঁ, ধরা এখানে আমাদের জন্য।
এই আঙ্কেল হচ্ছে খাদিমনগর এটিআই এর প্রিন্সিপাল আঙ্কেল। উনি বিগত 2-3 দিন যাবৎ আমাদের বহুত আপ্যায়ন করছেন। আর আঙ্কেল নাকি আব্বুর ইউনিভার্সিটি লাইফের জুনিয়র ছিল এবং আব্বুর সাথে খুবই ভালো সম্পর্ক ছিল, এজন্য আরো বেশি আতিথেয়তা পাইছি আমরা।
তো আমাদের এবার সিলেট ভ্রমণের শেষে অর্থাৎ ঢাকায় ফেরার সময় আজকে আমরা এই যে বের হয়ে পড়লাম। আর আজকে আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে মানে ইয়ে আছে যে শ্রীমঙ্গল যাব। তো বাম দিকে হচ্ছে সিলেট শহর, আমরা বাম দিকে যাব না, আমরা ডান দিক দিয়ে হচ্ছে সিলেট শহরের যে বাইপাসটা ওইটা দিয়ে যাব। আমরা ওইটা এই যে আমরা চলে আসছি বাইপাসে, এই বাইপাসটার পাশেই নাকি জালালাবাদ ক্যান্টনমেন্ট। সো আমরা এই বাইপাস দিয়ে গেলে নাকি কোনো ভিড় পাবো না, সো that's why bypass দিয়ে আসা। সো আপনারা বাইপাসটা উপভোগ করতে থাকুন।
ছন্ন ছাড়া মনে এসেছ গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে যা যা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা ছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা ছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না, সে পাশে নাই কি জানি না।
সকাল 7:30, অথচ মৌলভীবাজার রাস্তা ফাঁকা, মানুষজন বেরোয় নাই বললেই চলে। হাতে গোনা কয়েকজন লোক বেরোইছে, তারা গাড়ির অপেক্ষায় দাঁড়ায় আছে। রাস্তাটা কিন্তু সেরে গেল। ঢাকা 200 কিলো, শ্রীমঙ্গল 18 কিলো, তাহলে মৌলভীবাজারের পাশেই তো।
ছন্ন ছাড়া মনে এসেছ গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে যা যা কেটে চলি, জানি শুধু।
তো গাইজ আমরা এখন মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গলে চলে আসছি। আর আমি যেটা আসছি হচ্ছে শ্রীমঙ্গলের বাস স্ট্যান্ড, যেটা এটাই যে শ্যামলীর কাউন্টার আছে, তারপর আপনার ইসের কাউন্টার আছে বাসের। তো এখানে হচ্ছে আমার পিছে যে চায়ের মার্কেটটা, তো এই যে চায়ের মার্কেটটা দেখতে পারতেছেন, এগুলা এই যে যা আছে সব চায়ের দোকান, ওদিক দিয়ে চায়ের দোকান ভর্তি। এটাই মেবি বাস স্ট্যান্ড বলতে পারেন। এই যে শ্যামলী পরিবহনের গাড়ি, বিআরটিসির গাড়ি। তো আমরা এখন খেতে চলে যাচ্ছি হচ্ছে এখানকার মানে শ্রীমঙ্গলের নাম করা পাঁচ ভাই যে রেস্টুরেন্টটা। তো চলুন যাওয়া যাক। তোমাকে বলছি একটা চেয়ারে বসো। কি খাবার দেখো? আচ্ছা,
এই হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্টের যে মূল্য তালিকাটা, আপনাদের প্রয়োজন হলে আপনারা পজ করে দেখে নিতে পারেন। এই আমাদের অর্ডার দেওয়া খাবার চলে আসছে। আমরা অর্ডার দিয়েছিলাম পরোটা, ডিম আর হচ্ছে ডাল ভাজি, সাথে সালাদ দিয়েছে। তো এখন হচ্ছে এই যে মূল আকর্ষণ আজকের ভিডিওর, যে শ্রীমঙ্গলের চা বাগান, তো দেখতে থাকুন।
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনে হারিয়ে যাব এই পথে বাঁকে। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়ে, চলো হারাবো একই।
পাতা থাকলে অনেক ভালো লাগতো।
দুই পাশে চা বাগান, কিন্তু চায়ের গাছ নাই, মানে গাছ আছে কিন্তু চায়ের পাতা নাই,
পাতা এখন হবে একবার বৃষ্টি হলে।
নন সিজনে যেটা হয় আর কি।
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনে হারিয়ে যাব এই পথে বাঁকে। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়ে, চলো হারাবো একই সাথে। হেঁটে তুমি আমি যাবো বহুদূর, হেঁটে যাবে দিন দুপুর, বাজবে তোমার নুপুর, তুমি হবে গানের সুর। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আনমনে, তুমি আজ ওই স্পন্দনে, তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়।
সিলেটকে বলা হয় চায়ের দেশ, অর্থাৎ চায়ের রাজধানী। তো সিলেটে আসবো, চায়ের দেশ যেহেতু আছে, তো এটা হচ্ছে চাকন্যা ভাস্কর্য। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আমরা এই সাইডে যে ছবি তুললাম চা বাগানের, ওই যে এখানে হচ্ছে চা কন্যা। তো চলুন রাস্তায় যাই, আমরা রাস্তায় কথা হচ্ছে আবার। এই দেখো, এই যে হলো পুরান গাছ,
এই যে দেখো কি সুন্দর, মানে পাতা থাকলে আরো সুন্দর লাগতো।
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনে হারিয়ে যাব এই পথে বাঁকে। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়ে, চলো হারাবো একই সাথে। হেঁটে তুমি আমি যাবো বহুদূর, হেঁটে যাবে দিন দুপুর, বাজবে তোমার নুপুর, তুমি হবে গানের সুর। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আর মনে, তুমি আজ ওই স্পন্দনে। তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন।
ওই যে আগুন জ্বলে সবাই, তুই দেখ মাথায় আগুন। এটা হচ্ছে রশিদপুর গ্যাস ফিল্ড। যাবো, এই যাবো ফিনলে চা খায় না, এই যে ফিনলে চা, রশিদপুর বাগান।
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনে হারিয়ে যাব এই পথে বাঁকে। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়ে, চলো হারাবো একই সাথে। হেঁটে তুমি আমি যাবো বহুদূর, হেঁটে যাবে দিন দুপুর, বাজবে তোমার নুপুর, তুমি হবে গানের সুর। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আর মনে, তুমি আজ ওই স্পন্দনে। তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, তোমার হাসি
পুরা বাগান দেওয়া যায়।
মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়।
এই রশিদপুর, ওই সাইডে দেখলাম রশিদপুর, এটা রশিদপুর।
আমরা এখন চলে আসছি হচ্ছে পোবাইল যে কলেজটা, পোবাইল কলেজের এখানে। তো ট্রেন আসতেছে, ট্রেন আসার জন্য এখানে দাঁড়াইছি। তো এটা হচ্ছে মালবাহী ট্রেন।
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনে হারিয়ে যাবো এই পথে বাঁকে। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়ে, চলো হারাবো একই সাথে। তুমি আমি যাবো বহুদূর, কেটে যাবে দিন দুপুর, বাজবে তোমার নুপুর, তুমি হবে গানের সুর।
এই ছিল ট্রেন। গাড়িতে হর্ন দিচ্ছে, গাড়িতে যাই।
আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আনমনে, তুমি আছো এই স্পন্দনে।
এদিকে অনেক যানজট গেছে।
তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়।
আমরা এখন আছি হচ্ছে মোবাইল কলেজের সামনে।
আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আনমনে, তুমি আছো স্পন্দনে। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়ে, চলো হারাবো একই সাথে। আমি দেখছি
তো গাইজ, আমরা এখন চলে আসছি শহীদ মাস্টার আহসানুল্লাহ উড়াল সেতুতে। এখান থেকে খুব একটা দূরে না। আর আপনারা এই আজকে যে তৃতীয় এপিসোডটা দেখতেছেন, এটার মাধ্যমে সিলেট ভ্রমণ শেষ হচ্ছে। আপনারা যদি এখনো প্রথম এপিসোডটা, অর্থাৎ যেটা শাহজালাল শাহপরানের মাজার, এবং দ্বিতীয় এপিসোডে আমরা একদিনে গিয়েছিলাম আগুন পাহাড়, তারপর আপনার জাফলং এবং লালাখাল, ওইগুলা যদি না দেখে থাকেন নিচে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকলো এবং উপরে আই বাটনে লিংক দেওয়া থাকলো, আপনারা অবশ্যই দেখে নেবেন। I hope আপনাদের ভালো লাগবে। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, না লাগলেও দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানায় আপনারা জানেন। তো আপনারা ভালো থাকেন, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে চলে আসবো। Till then, tata, good bye.